ধরুন বৃষ্টি পড়ছে, চারপাশে ঠান্ডা হাওয়া, আর এমন সময় এক প্লেট গরম মচমচে চিকেন নাগেটস সামনে রাখা, আহ কি দারুণ হতো, তাই না? কিন্তু কেন শুধু ভাবছেন? আসুন আজ আমি আপনাকে শেখাবো একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে চিকেন নাগেটস বানানোর সবচেয়ে সহজ উপায়। মৌমিতা কিচেন বাংলাতে সবাইকে স্বাগতম। দেরি না করে চলুন শুরু করা যাক। চলুন দেখে নেই কিভাবে খুব কম সময়ে এটি তৈরি করা যায়। প্রথমে আমি ব্লেন্ডারে হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে ভালোভাবে ব্লেন্ড করব। এখন এতে একে একে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 পিস পাউরুটি পানিতে ভিজিয়ে চেপে পানি বের করে মিশ্রণে দিয়ে দিলাম। এরপর 2 টেবিল চামচ তেল দিয়ে একবার সবকিছু একসাথে ভালোভাবে ব্লেন্ড করব, যতক্ষণ না মিশ্রণ নরম ও মসৃণ হয়ে আসে। দেখুন আমাদের চিকেন নাগেটসের মিশ্রণ একদম তৈরি হয়ে গেছে। নাগেটসের মিশ্রণ হালকা ব্লেন্ড হয়ে এলে এবার আমি এতে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। এখন সবকিছু আরও ভালোভাবে ব্লেন্ড করে নেব যাতে মিশ্রণ একদম পারফেক্ট হয়। ব্লেন্ডিং হয়ে গেলে মিশ্রণটি একটি প্লেটে নামিয়ে হাত দিয়ে চেপে চেপে সমান করে নেব। এবার একটি পিজা কাটার দিয়ে পছন্দ মতো আকারে কেটে নিব, আর কেটে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের নাগেটস। একটি বাটিতে ডিম ফেটিয়ে নেব। এখন কেটে রাখা সব নাগেটস একে একে ময়দায় গড়িয়ে নেব যাতে ভালোভাবে কোটিং হয়। এরপর ডিমের মধ্যে ডুবিয়ে নেব যাতে ব্রেডক্রাম ভালোভাবে লেগে যায়। সবশেষে ব্রেডক্রাম ছিটিয়ে নাগেটসগুলো মচমচে করার জন্য তৈরি করে নেব। প্রথমে প্যানে মাঝারি আঁচে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। তেল গরম হয়ে এলে একে একে নাগেটস দিয়ে ভাজতে শুরু করব। প্রতিটা নাগেটস সুন্দর সোনালি বাদামি রং না হওয়া পর্যন্ত ধীরে ধীরে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ছাঁকনি দিয়ে নাগেটস তুলে নেব যাতে বাড়তি তেল ঝরে যায়। ব্যাস, মচমচে সুস্বাদু চিকেন নাগেটস পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। এক কামড়ে যদি আপনি বিশ্বমান পেয়ে যান তাহলে আপনি বুঝবেন এই নাগেটস আসলে সত্যি বিশেষ কিছু, পকেটের মধ্যে লুকিয়ে রাখা গোল্ডেন রেসিপি। এতটুকু বলতে পারি, একবার বানিয়ে দেখলে আর অন্য কিছু খাবারই মনে হবে না। এটা শুধু রান্নার চ্যানেল নয়, মৌমিতা কিচেন বাংলায় এসে যোগ দিন আমাদের কিচেনের ভালোবাসায়। সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের রান্নার যাত্রার সঙ্গ দিন। আল্লাহ হাফেজ।